তো শুভ সকাল। আর প্রীতি কোথায় যাবি?
ভাইকে দেখতে।
হ্যাঁ তুই তো দেখেছিস তো কালকে, আবার যেতে হবে?
ভাইকে দেখতে। হ্যাঁ হ্যাঁ।
যেতেই হবে, না দেখলে কি ঘুম হচ্ছে না?
না।
কেন? তুই ভাইকে নাম দিয়েছিস কোনো?
হ দিয়ে আর দ দিয়ে না হয়েছে।
তাই?
হতো।
হদয়? হদয় নাকি?
হদ।
হ্যাঁ হ্যাঁ হদয় নাম দিয়েছে, হদয়, হ আর দ।
বন্ধু।
ওরা যাচ্ছে আর আমি এখন খেতে বসেছি। আমি অ্যাকচুয়ালি দুপুরের ভাত নিয়ে যাবো, বেগুন ভাজা দিয়ে গরম ভাত। যাচ্ছে ছোট দিদি ছোট ভাইকে দেখতে যাচ্ছে। ওরে বাবা, এটা ছোট দিদি নাকি? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। এই যে বার হয়ে গেছে। আর টুকি আজকে প্রথম যাচ্ছে। কি ভাগনা, তুই কতটা এক্সাইটেড একটু বল টুকি। এই তুই প্রথম আজকে যাচ্ছিস দেখতে, কতটা এক্সাইটেড তুই আজকে? হ্যাঁ, কালকে যাইনি বলে টুকি মনে মনে খালি বলছে আমি কখন যাবো, সবাই চলে গেছে, আমি কখন যাবো, আমি কখন যাবো।
অনেক।
তাই আজকে সকালে মোটামুটি ও আমার সাথে বাজিতে লড়েছিল, ও বলেছিল ছেলে হবে, বাজিটা টাকাটা লড়েনি, এমনি বলেছিল আর কি, ও তো জিতে গেল। এই দিয়ে আসছি। আজকে টুকি যাচ্ছে প্রথম ভাগনাকে দেখতে। টুকির মনটা উড়ু উড়ু হয়ে আছে, কখন যাবে দেখবে। পূজা এখনো যেতে পারিনি, তুই থাক, তোর যেতে হবে না, তোর মারা চল রাখ।
তো ভালো আছে আমার কোলে।
হ্যাঁ কতক্ষণ রাখবা? হ্যাঁ
এবার দেখেছে।
জয়ন্ত বলে সাইকেল নিয়ে চলে যেতে পারে,
আমরা গেছিলাম, ভাবছিলাম দেখা করার সময় ছিল না।
সকালবেলা সাইকেল দিয়ে টুক করে ঘুরে চলে আসবে। যাবার কথা ছিল সেই 12টার সময়, আর আমি যাচ্ছি এখন 3টের সময়। অ্যাকচুয়ালি আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে, মানে একদিন পুরো সারা রাত জাগা দিন জাগা ঘুমাইনি। তো আমি বৌদিদেরকে আগিয়ে দিয়ে খেয়ে নিয়ে একটু বিছনায় পড়ে গেছিলাম, আর বিছনায় পড়তে পড়তে ঘুমিয়ে গেছি। উঠে দেখি 2:30 3টে বাজতে যাচ্ছে, মানে প্রায় 2টো বাজতে যাচ্ছে। তো তারপরে তাড়াতাড়ি উঠে হাত মুখ ধুয়ে ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে নিয়ে এখন ড্রেস করে এখন যাচ্ছি বাবুকে দেখতে। অ্যাকচুয়ালি ঘরে থাকতে এমনি মন ভালো লাগছে না, একা একা, ওরা সব ওখানে। তো উঠেই মোটর তাড়াতাড়ি খেয়ে পড়ার দেরি করা যাচ্ছে না, এখন যাচ্ছি, গিয়ে দেখা হবে, আবার রাত্রে আসা যাওয়া হবে। তবু এখন যেতে হবে, একেবারে রাত্রি গেলে হয়তো আমার কষ্টটা কম হতো, কিন্তু কষ্ট থেকে মন হচ্ছে বাড়িতে, মানে মন বসছে না, মেন কথা যেটা আর কি। তো যার জন্য এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। তো চলুন, প্রাপ্তিস সকাল থেকে ভাইকে পাহারা দিচ্ছে, বাহ উফ, ছোট দিদি পাহারা দিচ্ছে, ছোট দিদি, বাবা হাসি দেখো, হাসিটা দেখো, দামি হাসি, বাঁধিয়ে রাখার মতো হাসি। হ্যাঁ ছোট দিদি না, ছোট দিদি, ছোট দিদি চলে এসেছে, ছোট দিদি, ওরে বাবা কি হাসি। সারাদিনের পর একটা চেনা মুখ পেয়েছে তো একদম মানে বিশাল খুশি, সব অচেনা মুখ। এই দেখ হাতে পয়সা আছে। কাকিমা ভালো তো?
যাবো এইবার, এক্ষুনি আসলো আমি। চলো, এই যে মাসিকে নিয়ে এসেছি। এরপরে আমার ব্লগে প্রথম আসছে সঙ্গীতা। ওই যে একটু হাই করে সবাইকে, সবাই ভালো আছে কিনা। এই যে বিয়ের পরে দেখুন কেমন লাগছে, পরিবর্তন হয়ে গেছে আমার শালিটা না। একটা মাসিকে সকালে পাঠিয়ে দিয়েছি, আর একটাকে আমি ধরে নিয়ে এসেছি এক্ষুনি দেখানোর জন্য রাস্তা থেকে। আর একটা দিদা আসছে আবার, দাঁড়া মার সাথে আসবে।
দিদা
কল্যাণী রাত জাগা তো, বিছনায় পড়ে ঘুমিয়ে গেছি, উঠে দেখি 2:30 বেজে যাচ্ছে। এই কি হলো, তাড়াতাড়ি খেয়ে দে আর পেন জামা পরে বেরিয়ে এসেছি। ওরা খেয়েছো তো? কি দিয়ে দিই? কলা সিদ্ধ, মাছ দেয়নি তো? কলা আলু মাছ।
আর ডাল। আবার রাত্রিবেলায় দেবে সয়াবিন আলু আর ডাল।
চলে যাচ্ছে এরা, একটুখানি দেখে নিয়ে। এটা কিন্তু অন্যায় বলো সঙ্গীতা। জয়ন্ত একটু হ্যালো করে দাও। বিয়ের পরে প্রথম আসছিস কিন্তু তোরা ব্লগে।
আবার আসবো।
আবার কখন আসবি? কালকে মনে হয় ছুটি দেবে বুঝলি, কালকের দিকে দেবে বোধহয় ছুটি।
বাড়িতে নিয়ে যাও।
কি নাম রাখবে আমাকে জানাবে।
হ্যাঁ সে তো, তোদের তো ফোনে পাচ্ছি না, কি করবো আমি?
অবশ্যই অবশ্যই। এবারে
আরে ওই ছোট ফোন যাই হোক তুমি সামনে রাখো, ফোনটা বিশাল ইম্পর্টেন্ট।
একটা সিমে নেটওয়ার্ক আসছে না, যার কারণে একটা সিম
না একটা ফোন অবশ্যই না, মানে এখনকার দিনে ফোন ছাড়া সত্যি ভাবা যায় না।
হয়েছে।
এই রাত্রে আমরা এইখানে ছিলাম, এইখানে সারাক্ষণ মানে বলে আর কি, এই প্রথমে এইখানে ছিলাম বসে এই ফাঁকায়, তারপরে একটা সিভিক এসেছিল, সিভিকটাকে বলে আর ওইখানে ঢুকে চেয়ারে বসেছিলাম, তারপরে একটু গড়িয়েছিলাম।
মৃত্যু শিশুদের ভয় লাগে না
হসপিটালে রাত কাটানো অনেকেই অনেক রকম ভাবে, কিন্তু আমাদের কিচ্ছু মনে নেই। আমি তো একা থাকবো বলেছিলাম, হ্যাঁ একা থাকবো, কিন্তু একা আমাকে মারা বলছে না তুই একা থাকিস না। বুলটিকে নিয়ে চলে যাচ্ছে ওর মাসিরা বাইকে উঠেছে, ভয় লাগছে কোথায় ওর, দেখ গাড়ি স্টার্ট হলে ভয় না হলো।
ওই আগের দিন স্টার্ট করেছিল, কাঁদছিল ও।
হ্যাঁ ভয়। বাড়ি কবে আসবি দেখতে তোরা? কালকেই সম্ভব হতো মনে হচ্ছে, এখন শিওর না।
নিয়ে গেলে অবশ্যই আসবো। আর কতক্ষণ লাগবে?
ঠিক আছে, জানুয়ারি কালকে নিয়ে গেলে তো হিসেবে আমার মতে ভালো হয়, কারণ কালকে 1 জানুয়ারি, খুশির দিনে খুশি খুশি ঢুকবে ঘরে আর কি, ঠিক কি না?
আধা ঘন্টা।
কিন্তু এখন দেখা যাক কি হয়। ঠিক আছে, গো গো। একটু আগে বুনুর একটা মাসি চলে গেছে, এবার টুকি মাসি চলে যাবে। ওরা সেই সকালে এসেছিল, অনেক সকালে এসেছিল টুকি, ভাত টাত খাইনি, শুকিয়ে গেছে ওদের।
ধাপ্পা করে দেবে ছেলেকে।
বুলটিও চলে যাবে, প্রীতিও চলে যাবে। এবার আমি আর মা থাকবো, কিছুক্ষণ পরে আমার আবার শাশুড়ি মা আসবে।
বাই।
আবার কালকে আসবি তো? হ্যাঁ ওইদিকে দেখ, তুই বাই করতে করতে তো কোথায় চলে যাচ্ছিস। হ্যাঁ যা
ডানাতে দিচ্ছে এইবার, বাঁহাতে দিচ্ছে।
বুলটি,
আর তুই টাটা কর দে, টাটা টাটা কর দে, টাটা কর দে।
বাহ সুন্দর, অসাধারণ, অপূর্ব। যাও।
সারাদিন ধরে এত লোক দেখতে এসছে, মাস্টার মক চোখ খুলেনি। আর এখন যেই সবাই চলে গেছে, এখন অল্প অল্প চোখ খুলে দেখছে। মানে সন্ধে হচ্ছে, এবার সারা রাত জাগবে, এখন উঠেছে।
জেঠি এসছে আজকে দেখতে, এদিকে দিদা এসছে, দিদা একটু হাসি।
বসো জেঠি।
টিকিট দাও, টিকিট কই? টিকিট আমি নেই, পরে দেবো টিকিট।
ভালো আছে তো?
টিকিট দিতে হবে। কই ওই দাদুর কাছে কলম আছে, খাতা আছে, টিকিট দাও।
এই
না, এবার সামলাও।
তো চলে এসছে ভাই, এসছে। এই তো ঘুমোচ্ছে নাকি?
দেখে গেছে। হ্যাঁ, এখন ঘুমাবে। যেটা দেখিনি।
কই চাইছে না তো।
আজকে বাবুকে কত লোক দেখতে এসেছে দেখুন, মানে পুরো ঘর ভরে গেছে সবাই মিলে একসাথে, মানে আমার শ্বশুর বাড়ির থেকে আমাদের বাড়ির থেকে বাবুকে দেখে সবাই বাড়ি চলে যাচ্ছিলো। আর আমি সবাইকে চায়ের দোকানে ঢোকালাম। মা আছে দেখতে পাচ্ছেন, আর শাশুড়ি মা আরও অনেকে আছে। সবাইকে চা খাইয়ে সবাই বাড়ি চলে যাবে। অ্যাকচুয়ালি সন্ধে হয়ে গেছে, ওরা এসেছিলো বিকেলের দিকে, তো সন্ধে হয়ে যাচ্ছে, ওই জন্য আস্তে আস্তে সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছে। আজকে আমি প্রথম আমার ছেলেকে কোলে নিলাম, আর এই ফিলিংসের কথা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি বাবুকে যখন প্রথমে কোলে নিলাম, কোলে নেওয়ার সাথে সাথেই বাবু হেসে দিয়েছে। তো এই যে ফিলিংসটা সত্যি আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। আমি জানি বুঝতে পারছি তারা যারা প্রথম বাবা হয়েছে বা প্রথম বাবা হয়ে গেছে। আমি দুদিন ধরেই আসছি, কিন্তু আমি এখন কোলে তুলিনি। আজকে কি মনে হলো একটু কোলে নিয়েছি, কোলে নিয়ে হালকা করে দোল দিচ্ছি। ও জেগেছিল, তার চোখ বন্ধ করে ঘুমাতে চাইছে। তো মানে কি বলবো আপনাদেরকে, এই মুহূর্তটা আমি কখনোই ভুলবো না, কোনোদিন ভুলবো না। এই ভিডিওটা যতদিন থাকবে ততদিন তো থাকবে, সাথে আমার জীবনের সারা জীবন চিরস্মরণীয় হয়ে থাকবে। কারণ প্রথম বাচ্চা কোলে নেওয়া মানে বুঝতেই পারছেন আপনারা।
তো ফ্রেন্ড সেই কখন এসেছিলাম, আর এখন পুরো রাত হয়ে গেছে, 7:30 প্রায়, সন্ধ্যের টাইম ওভার হয়ে গেছে। তো এখন এই যে কটা জিনিস এসে, মানে কয়েকজন এসেছিলো জিনিসপত্র দিয়ে, সেইগুলো নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আবার আসবো একটু পরে খাবার নিয়ে, খাবার দিতে আর কি। দেখো পূজা, এটা তোমার ভাইয়ের জন্য কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, হাসি লাগছে দেখে।
এইটুকু
এটা একটা দিদা দিয়ে গেছে বাবুর, একটুখানি বালিশ। এ বিতি কিরম?
নরম নরম শাড়ি হেবি সুন্দর, ভালো।
হুম, তুমি ছোটবেলায় একটু ঘুমিয়ে নিতে না?
হ্যাঁ, আমাদের তুলো দেওয়া আছে, এই পন্সের তুলো,
স্পঞ্জ তুলে দেওয়া আছে। এই হ্যাঁ,
পন্সের এই বালিশগুলো হাসি লাগছে।
অনেক লোক এসেছিল। আর সেই সরমা মাসি, তোরা দেখে এসেছিলিস না? দেখিসনি? চিনিস তো সরমা মাসিকে?
চিনি না।
তাহলে কি করে হয়েছে? আরে দেখতে এসছে, আর দেখতে এসে মাথা ঘুরে পড়ে গেছে,
হ্যাঁ বলছিল দিদি ফোন করে।
মাথা ঘুরে গেছে। আর তারপরে ওই লোককে ডাক্তার দেখাতে হচ্ছে আবার। কি করছে জমিদার?
এই তো দেখছি।
হে মা দেখছে? বাহ, এইবার রাত জাগাচ্ছে না, এরা একটু ভালো।
এবার আমি সারা রাত সবার মুখের দিকে দেখে থাকবো এই আর কি।
আচ্ছা তাই তোমার খাওয়া শুরু হয়ে গেছে? না তোমাদেরও খাবার এনে দিচ্ছি, তোমরা খেলে এবারে। দেখো
মাংস তরকারি।
ওই একটা ব্যাগ নাও, একটা। রাত্রা পাখি ওই উরি বাবা, কিরকম দেখছে দেখো খালি। হ্যাঁ কিরকম দেখছে দেখো। রাত চললাই নাকি তাহলে? হ্যাঁ বাবুর মা কিছু বলছে না কেন? যাবো না নাকি? হ্যাঁ যাই। কটা বাজে দেখেছো বলে ব্যস্ত, 9:17। আমি চলে যাই, তোমরা থাকো এখানে। বাবা টাটা, গুড নাইট।
হয়ে গেছে।
বাবা ও নাকি ঘুমিয়ে গেছে দেখছে। Good night, good night. বুঝলি?
যাও প্যাকেটে ভরে নিয়ে যাও,
হ্যাঁ বলছে
প্যাকেটে ভরে নিয়ে যাও।
দা চলে যাচ্ছি তাহলে, টাটা করে দাও।
যা আস্তে আস্তে যাবি।
জুতো।
মনস
মজা করে আমি ওই জন্য বুঝতে পারছি না।
কুয়াশা আছে, আস্তে আস্তে যাবি।
তো অনেক রাত হয়ে গেছে, গেট বন্ধ হয়ে যাবে, 10টা বাজতে যাচ্ছে, গেট বন্ধ হয়ে যাবে। তো যার জন্য আর কি বেরিয়ে গেলাম, একেবারে রাস্তা ফাঁকা। তো তখন ফাইনালি চলে আসলাম বাড়িতে। এখন 10টা বাজতে 4 মিনিট বাকি। আর এখন খেয়ে দিয়ে নেবো, খেয়ে ঘুমাতে হবে, আবার সকালবেলা উঠে যেতে হবে সকাল সকাল ডিউটিতে। তো মানে বাবা হতে গেলে যতটা আনন্দ হয়, কষ্টও কিন্তু করতে হয়, ঠিক আছে। এখন আমি যখন বাড়িতে মানে হসপিটাল থেকে বাড়িতে আসছি, রাস্তায় কিন্তু একটা লোক নেই, আর কুয়াশা পড়ছে, প্রচুর ঠান্ডা। কিন্তু দেখুন আমার কোনো কষ্ট বলে মনে হচ্ছে না, মানে আনন্দে সব কষ্টটা ভুলে গেছি। তো এখন খেয়ে নেই, খেয়ে নেই ঘুমাবো। দেখাবে আবার কালকে।